খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। কসবার শপিং মলের কাছে বাড়ি কলকাতা পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের। শুক্রবার সন্ধ্যায় তিনি বসেছিলেন নিজের বাড়ির সামনে। অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি লাগে বাড়ির দরজায়। অল্পের জন্য প্রাণে বাঁচেন সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের দাবি, তিনি বাড়ির সামনে যখন বসেছিলেন তখন দুজন তার সামনে আসে, তার বুকে বন্দুক ঠেকায়। অভিযোগ, একজন বন্দুকের ট্রিগার চাপে, কিন্তু ট্রিগার লক হয়ে যায়। তখন আরও একবার ট্রিগার চাপে সেই যুবক, কিন্তু তখনও লক হয়ে যায়। সুশান্ত ঘোষ সে সময় দুষ্কৃতীর হাতে থাপ্পড় মারেন। তখন বন্দুক দুষ্কৃতীর হাত থেকে পড়ে যায়। তখন গুলি ছিটকে বাড়ির দরজায় লাগে। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তখন দুষ্কৃতী বন্দুক তোলার চেষ্টা করে। তখন স্থানীয় বাসিন্দারাই ধরে ফেলে ওই দুষ্কৃতী থেকে। অভিযুক্তকে গণধোলাই দেওয়া হয়। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যে দুষ্কৃতী বাইক নিয়ে এসেছিল সে চম্পট দেয়। যদিও যেই দুষ্কৃতী ধরা পড়েছে তার বক্তব্য, মোহাম্মদ ইকবাল নামের এক ব্যক্তি তাকে টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। টাকার ছবি দেখানো হয়েছিল তাকে, কিন্তু টাকা হাতে পায়নি সে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
बुला के लाया तो फिर काम पैसा दे, पैसा
हाँ हाँ, कितना रुपया दिया?
भूख पैसा भूख पैसा पैसा हमको नहीं मिला।
कितना रुपया दिया? क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता हूँ।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? किसको मारना है? फोटो कहाँ?
फोटो में मार मार नहीं।
मोबाइल का तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक,
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा वो दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
नंबर बता। ये नंबर है, नंबर ये नंबर।
ए, सुअर का बच्चा इसमें क्या है?
दादा दादा
আরেকটা মাল কোথায় ফেলেছিস? মারবো বাচ্চা। ए रुको, ए विनयमान।
কি নাম?
না না, শুনতে পাইনি, ভালো করে বলবে। আমার মাকে কি বললে? কি বললে? আমার মাকে কি বললে?
বিষয়টা হয়েছে।
এই কি হয়েছে বাবু? আমার মাকে বজ্জাত মেয়ে ছেলে বলছে কাকুলি মন্ডল।
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.